রমজানের আগে ক্ষিরা চাষ করেছে চাষিরা, ব্যাপক লাভবান হওয়ার আহ, ইচ্ছা পোষণ করছেন তারা।
দশ হাজার টাকার থেকে বারো হাজার টাকা আমাদের খরচ এক বিঘাতে। আমরা সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আমরা পাই এক বিঘা জমিতে। তিন মাস ফসলটা চাষ করে এক মাসের ভিতরে আমরা এই ফসলটা বিক্রি করতে পারি।
কেমন লাভবান হচ্ছে?
আমরা লাভবান এবার সর্বোচ্চ পাইছি, এর উপরে আর আমরা লাভ বর্তমানে অনেক কয়েক বছর ধরে আমরা পাইনি।
খরচ আহ, কেমন?
খরচ সীমিত, অন্য অন্য চাষের থেকে আমাদের কাছে এটা সীমিত, আর লাভবান হয়েছে আমরা অনেক। এক বিঘা থেকে দশ হাজার টাকা খরচ করেছি, আমরা চল্লিশ হাজার টাকার মতো পাইছি।
ফলন কি কেমন
ফলন সর্বোচ্চ না হলে চল্লিশ মন পঁয়তাল্লিশ মন হারে
হাতে নিতে হবে।
বিঘাতে?
বিঘাতে এই ক্ষীরা হয়।
কেমন আপনি যেগুলি তুলিছেন হাতে নেন।
আমাদের এলাকায় ব্যাপক আকারে এই ক্ষীরা চাষ করেছি আমরা।
হ্যাঁ, নিছেন না, কয়টা তুলিছেন? আপনি এবার চলে আসেন।
এই ফলটা কালকের দিন না, কালকের দিন যা পরশু দিন না উঠাইলে এই ফলটা বুড়ো হয়ে যাবে আর কি।
কি জন্য এটা?
এটা মনে করেন যে বড় হয়ে যাবে, লাল হয়ে যাবে বাজারে আর কি। এটা তখন আর কি চলবে না আর কি। এটা যদি এখন পঁচিশ টাকা কেজি বিক্রি হয়, তখন ধরেন যে পাঁচ টাকা কেজি বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মানে বুড়ো হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, বড় হয়ে যাবে।
এখন এবার আহ, এই কেমন ফ- ফলন হচ্ছে বিঘাতে?
বিঘাতে ফলন ভালোই আর কি। মনে করেন যে একদিন বাদে বাদে এক বিঘায় ফল ভাঙতে গেলে পরে ধরেন যে দশ মন, আট মন, দশ মন করে ফল ভাঙা যায়।
উম, উম, মানে বাজার দর কেমন এখন?
বাজার দর হাজার টাকা।
হাজার টাকা, তাহলে তো ভালোই।
হ্যাঁ, খুব সুন্দর বাজার আল্লাহ দিল।
এর যদি নিচে আসে তাহলে কেমন?
এর নিচে আসলেও ধরেন যে আটশো সাতশো বাজার পাইলে বা তা কৃষকের লস লস নেই
লস নাই না? কি কারণে?
আর কি। ধরেন যে একদিন বাদে বাদে ফল ওঠানো হয়, একটা বিঘেতে আপনার মনে করেন যে পনেরো হাজার টাকা খরচ হয়। আপনার যেতে এক হাজার টাকা আটশো টাকা বাজার থাকে, যেতে দশ মন করে আট মন দশ মন করে মাল ভাঙা যায়। এমনি তো দেখা যায় যে একদিন বাদে বাদে মাল ভাঙলে দুটো আট করলে পরে পনেরো হাজার গুছা যায় আর কি। এই জন্য আর কি এই ফসলটা লস নাই, কিন্তু বৃষ্টি হলে পরে এটার ক্ষতি ক্ষতি।
বৃষ্টি হলে ক্ষতি হবে।
এবার বৃষ্টি নাই।
এবার বৃষ্টি নেই জন্যই ফসলটা ধরেন যে আর কি ভালো।